টোটোর ব্যাটারি চুরির অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করল হরিণঘাটা থানার পুলিশ। গত সতেরোই অগস্ট টোটোর ব্যাটারি চুরির অভিযোগ দায়ের হয় হরিণঘাটা থানায়। পুলিশ সূত্রে জানা যায়, গত ষোলো এবং সতেরোই অগস্ট রাতে হরিণঘাটা থানার অন্তর্গত বিরোহীর বিভিন্ন জায়গা থেকে টোটোর ব্যাটারি চুরির অভিযোগ জমা পড়ে হরিণঘাটা থানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। তদন্ত চলাকালীন সমস্ত জায়গা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর দুজনকে গ্রেপ্তার করে হরিণঘাটা থানার পুলিশ। তারা হলেন সাইফুদ্দিন এসকে, মুর্শিদাবাদ রেজিনগর বারুইপাড়ার বাসিন্দা, অপরজন ফুলচাঁদ মোল্লা, মুর্শিদাবাদ বেলেডাঙ্গা উত্তরপাড়ার বাসিন্দা। তাদের দুজনের বিরুদ্ধে বিশেষ আইন রুজু করে জিজ্ঞাসাবাদের জন্য তাদের রিমান্ডের আবেদন জানিয়ে পাঠানো হয়েছিল কল্যাণী আদালতে। তাদের বক্তব্যের ভিত্তিতে চুরি হওয়া ব্যাটারিগুলো চিহ্নিত করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করে নদিয়ার ধুবুলিয়া এলাকায় একটি অভিযান চালানো হয়েছে। সেখান থেকে সাবরুল এসকে ধুবুলিয়া থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার কাছ থেকে মোট সাতটি ব্যাটারি জব্দ করা হয়েছে। মামলা তদন্ত চলছে।